আইেক্টর আমি আপনাদের কাছেhardtlyভাবে বলতেছি যে আমার বাহিনীতে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তারা তাদেরকে টহল কার্যক্রম আরobitti করবে আগামী কাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে এবং এই আমি বাহিনী সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যক্রম করবে এবং তারা যদি ভালোভাবে কার্যক্রম করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন মিট তো আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরো উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং দেশকে যারা অস্তিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা সার দিব না এই আয়ুন দূষণদের আমরা কোনো অবস্থায় সার দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকাটা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্তিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবেও আইন শৃঙ্খলা পরিস্থিতি

আপনার পদত্ব দাবি করা হয়েছে কিছু সময় আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোব মিছিল করেছে সমাবেশ করেছেন তারা আগামিকাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে আপনার পদত্বের জন্য এই বিষয়টি কি আপনার নজরে আসছে এই আমার এই পদত্বের ব্যাপারে আজকে তো প্রথম না মানে তারা আমার এই কারণে ফলত করতে বলে কারণগুলি যদি আমি উন্নতি করে দিতে পারি তো কোন পদত্বের প্রশ্নটা তারা জানতে আছে আই ঠিক না পরিস্থিতি উন্নতি

আর এই যে রাতে প্রতি নিয়ত যে ঘটনা ঘটছে শুধুমাত্র রাতেই নয় সারা দেশেই ঘটছে অপরাধিকার ঘটনাগুলো তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে আপনি গ্রেফতার কিন্তু করা হচ্ছে বা এই পরিমাণ গ্রেফতার করা অতীত হয় সেই পরিমাণ হয়তো হচ্ছে না যেমন ধরেন এই মাসে ঢাকা টিমের কিন্তু অলরেডি তিনজনকে কিন্তু সাবাড় থেকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতার হচ্ছে এবং গ্রেফতার এটা চলতে থাকে

সেটা কি মানে পুরো পুরি কাজ করছে কিনা তারা জানতে চায়ছেন আমরাও কি জানতে চাই সেটা আসলে কাজ করছে কিনা সেটা কিভাবে কাজ করছে কোন স্তরে কাজ করছে মিনিস্ট্রি পাওয়ার তাদের যেdelegate দেওয়া হইছে ওটা ঠিকভাবেই কাজ করতেছে এই যে দেখেন সেনাবাহিনী অফিসারকে দেই না আছে তারও কাজ করে যাচ্ছে তারও কাজ করছে সবাই কাজ করতেছে কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালো দেখে গেছে। এটা আরো ভালো দিকে যেন যায় আমরা চেষ্টা করব এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা যাবে আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন বিদেশি প্রচার মাধ্যমে আমাদের সম্বন্ধে অনেক কিছু আদিবাদ লিখত আপনারা কিন্তু এটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশকে বাঁচিয়েছেন এবং আমাদের উপকার করছেন

এই যে দি একটা ঘটনা ঘটছে এটা যেন ওনা একটা ঘটনা যেন না ঘটে এইজন্যই আপনারা ব্যবস্থা শুরু থেকে আমরা বিভিন্ন চিন্তায় ঘটনা যা দেখেছি যে মোটরসাইকেলে করে তিনজন বা দুইজন মিলে এসে তারা তিন চারটি মোটরসাইকেল করে নিয়ে এসে চিন্তাই কাস্তি করছে তো এই মোটরসাইকেলে একাধিক ব্যক্তি চলাচলের ব্যাপারে এ ধরনের আলাদা কোনো নির্দেশনা কি আপনারা চিন্তা করছেন দেবেন কিনা এই ব্যাপারে মোটরসাইকেলে যেন মাননীয় উপদেষ্টা শুধু চিন্তাই নয় শিক্ষার্থীরা বিশেষ করে নারী শিক্ষার্থীরা বলছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা যখন দায়িত্ব নেয় সবার আগে তাদের নারীদের নিরাপত্তার কথা চিন্তা করা উচিত ছিল যে হারে ধর্ষণের সংখ্যা বেড়ে চলছে তারা এটা নিয়ে উদ্বিগ্ন এবং তারা বলছেন যে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় থেকে তেমন কোন উদ্যোগ নেওয়া হয়নি কি বলবেন তাদের উদ্দেশ্যে তাদের উদ্দেশ্যে বলব আমার মা বোনদের ভয়ের কোনো কারণ নেই তাদের ব্যাপারে আমরা সব সময় কনসার্ন এবং তাদের কোনো ধরনের যেন কোনো রকমের সমস্যা করতে না হয় এবারে আমরা সব সময় সজাগ এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সব সময় সদাই সবাই তো বলছে যে আপনার ব্যর্থতা আছে আপনাকে বদলতে করতে আপনি কি আপনার নিজের ব্যর্থতা দেখেন না আপনি এত দিন পরেও যে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় করতে পারেনি আপনার নিজের ব্যর্থতা দেখেন কি না এটা জানতে আপনি বলতে পারেন আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়ে ওই অবস্থা থেকে কি সক্রিয় হইতে কি হয়নি এটা আপনি আমাৰ থেকে আরো ভালো আমি কি অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী ডক্টর